নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি লোটে মাছের পকোড়া।
এখানে আমি ছশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের কাঁটা বের করে নেব। প্রথমে একটা ধারালো কাঁচি দিয়ে মাছের এক সাইড কেটে নেব। এক সাইড কেটে নিয়েছি, এবার এই সাইডটা কেটে নেব। এবার যে মাছের যে মাঝখানে কাঁটাটা আছে এভাবে বের করে নিতে হবে। মাছের পুরো কাঁটাটা আমি এভাবে বের করে নিয়েছি। সবকটা মাছের কাঁটা আমি সেমভাবে বের করে নেব। সবকটা মাছের আমি কাঁটা বের করে নিয়েছি। এবার মাছের পিসগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। একটা কাঁচি দিয়ে আমি ছোট ছোট টুকরো করব। এক একটা মাছকে আমি চার টুকরো করে নেব। এরকম পিস করে নিয়েছি। সবকটা মাছের পিস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব হাফ টি স্পুন নুন, এক চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ আদা বাটা, এক চামচ পুদিনা পাতা ধনে পাতা বাটা দিয়ে দেব, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। এবার একটা ডিমের সাদা অংশ দিয়ে দেব, দুই টেবিল চামচ ময়দা দেব, তার সাথে দিয়ে দেব ওয়ান থ্রি কাপ কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে মেখে নেব।
সামান্য একটু বেকিং সোডা দেব। সোডা দিলে পকোড়াটা খুব সুন্দর ফুলে উঠবে। বেকিং সোডাও ভালোভাবে মেখে নিয়েছি। এবার দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। বেশিক্ষণ ম্যারিনেট না করলেও চলবে, দশ মিনিট করলেই যথেষ্ট। দশ মিনিট হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এক এক করে ভেজে নেব। পকোড়াগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আরেক সাইড ভেজে নেব। এই লোটে মাছের পকোড়া খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা বিকালে স্ন্যাক্স হিসাবে বা ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারেন। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কতটা ক্রিস্পি আর জুসি হয়েছে লোটে মাছের পকোড়া।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।